আরে দাঁড়াইবে, এনবে ছবি তোলা নাই।
আপনি এই সাইডে আসেন, আপনি অন্যায় না হলে মানুষ কেন সরে না?
না, আমি দাঁড়াই অন্য গায়ে দিলে। দাঁড়ায় বউ, হ্যাঁ, বউ দাঁড়াইবে, বউ দাঁড়াইবে যে আসেন।
ওনারা কি হয়?
ওনারা কি হয় আপনার?
জামাই বউ।
কার জামাই বউ?
আমার ছবি তোলেন। চেয়ারম্যানের চেনেন না?
আচ্ছা, আপনার কি হয়?
ফুলকটি বাসু চেয়ারম্যানের চেনেন না ভাই?
ওদের আওয়ামী লীগের ফ্যাসিস্ট।
ওয়াইফ। কবে বিয়ে করছেন? কয় বছর?
হ্যাঁ, কাগজ দেয়।
প্রায়
কেন কি খাইছে? উনি জেলও খাটছে এই মাইয়া।
নিয়ে মামলা টামলা হয়েছে।
কেডা? আমার খালাতো ভাই।
তিন চার।
হ্যাঁ।
নলছিটি।
শ্বশুরের নাম কি?
এই মেয়েটারে
এই
আমি
এই যে মুরব্বী আপনার কি হয়?
আলাদা নাও।
কি হয় এই মুরব্বী আপনার কি হয়? ওনার নাম কি?
কাবিন নেওয়া দেখবেন, আর কোনো কাবিন নেওয়া দেখবেন।
ওনার নাম কি?
হ্যাঁ,
কাবিন নামা দেখবেন, কাবিন নামা।
উনি আপনার কি হয়?
কাবিন নামা দেখবেন। কাবিন দেখবেন।
আপনার কি হয়?
আমার কি হয়? এই লোক আপনার হয়?
কি হয়? আপনার কি হয়?
কথা পারবেন, বলেন, সমস্যা নেই। এখানে সাংবাদিক আছে, প্রশাসন আছে, আপনার পরে কথা বলেন।
কি হয় আপনার? কি হয় আপনার? কিছু হয় না? না, তা আপনাকে নিয়ে আসছে?
তোমাকে নিয়ে আসছে, মুখ দিয়ে বলো।
নিয়ে আসছে। তোমার সাথে বিবাহ হয়েছে?
জোরে বলো, জোরে বলো।
কথা বলেন, আপনি কথা বলেন।
কতদিন যাবত তোমাকে এইভাবে নিয়ে আসছে?
এই, আপনি কেউ সাইলেন্ট, সাইলেন্ট, কেউ কথা বলেন না।
আমি বলতেছি।
দাঁড়ান, আপনি কথা বলেন।
কতদিন যাবত নিয়ে আসছে?
স্টেটমেন্ট নিন।
এই বাসায় আগেও আসছো? কতবার?
কতবার তুমি মুখ থেকে বলো।
মুখ থেকে বলো।
এ বাসায় নাই, ওই বাসায়।
না না, তুমি বলো মুখ থেকে। হ্যাঁ, মুখ থেকে বলো। না, আমি কি সিনিয়র?
এই তুমি এখানে কতদিন আসছো? দু তিনবার আসছো। তোমার নাম কি? লামি আক্তার। ওই যে তোমার সাথে যে লোকটা পাওয়া গেছে উনি কি তোমার হাজবেন্ড?
এই আপনার মুখ থেকে আপনি একটু মুখ।
হাজবেন্ড না? হ্যাঁ।
আমি তো আমি এই পেটে জুতা দিয়ে ভিডিও পাবো।
তা
স্বামী স্ত্রীর নাম।
আন্টি, আপনাকে
কি আর ওনার সাথে আপনার সাথে পরিচয় কিভাবে? ওনার সাথে আপনার বিবাহ হয়েছে কিনা? আচ্ছা, ওনার সাথে এখানে আসলেন কিভাবে? এর আগেও কি এসেছেন এখানে? হ্যাঁ, একটু জোরে বলেন। অনেকবার আসছেন। আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্কটা কি? বিয়ে করবে? আচ্ছা, আপনার সাথে কি ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে? অনেকবার হয়েছে। কোথায় বসে? অনেক জায়গায় বসে। বিবাহ হয়েছে আপনার সাথে? বিবাহ হয়েছে? আপনার বয়স কত? 21 বছর। আপনার বাড়ির লোকজন জানে? জানে না? জানে। আচ্ছা, এই যে বাসাটায় রয়েছেন, এই বাসার সাথে কি বাচ্চুর সাথে কোনো সম্পর্ক আছে? আপনি জানেন না?
ওয়াইফ না, ওয়ারে ওয়ারে কাটবো খানকি।
উপস্থিত থাকবে সেখানে যে তাদের এখানে অ্যাকচুয়ালি ভুয়া পরিচয় দিয়েছিল। অ্যাকচুয়ালি যে হাজব্যান্ড ওয়াইফের সেটা মিথ্যা বলেছিল।
না, কোনো ভুয়া পরিচয় দেন না।
অরিজিনালি মেয়ের স্টেটমেন্ট ছিল এরকমের যে তাদের মধ্যে বিয়ে হয়নি, বরং একটা।
এই তুমি ওই যাও।
না না।
1 লাখ একবার 10 লাখ।
ওরে বাবা।